আমরা আগামী আঠারোই জানুয়ারি রোজ শনিবার সকাল নয় ঘটিকায় জাতীয় প্রেস ক্লাবে অডিটোরিয়াম চত্বরে আমরা একটি প্রতিনিধি সভার আহ্বান করেছি। সেই সভা সফল করার লক্ষ্যেই আজকের এই প্রস্তুতিমূলক সভা। আপনারা জানেন বা অনেকেই দেখেছেন যে গতকালকে আমাদের সচিবালয়ের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জনাব মোখলেছুর রহমান স্যার একটা বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন এরই মধ্যে কিন্তু দুইটা মিটিং তারা করে ফেলেছে, দুইটা মিটিং, তারপরে তাদের আলোচনা, অন্তর্বর্তী যে আলোচনাটা ওইগুলি সব কিন্তু কন্টিনিউ চলছে। তিনি যে বিবৃতি দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে এই যে চলতি বাজেট, এই চলতি বাজেটেই মহার্ঘ ভাতা প্রদান করা হবে, বাস্তবায়ন করা হবে। এবং আরেকটা কথা সুস্পষ্ট করেছেন, সেটা হচ্ছে মহার্ঘ ভাতা যেটাই দেয়া হোক সেটা আগামী এক জুলাই ইনক্রিমেন্টের সাথে আপনার বেসিকের সাথে যুক্ত হয়ে যাবে। এই খবরটা শুনে অনেক কর্মচারীরাই স্বস্তি প্রকাশ করছে যে মহার্ঘ ভাতা যেটাই দেওয়া হয় সেটা আপনার বেসিকের সাথে যুক্ত হয়ে যাবে। এখানে যেটা স্বস্তি যেটা পাওয়া যায় তার সাথে আবার কিন্তু এখানে অনেকগুলি সমস্যাও দাঁড়িয়ে যায়। তিনি কিন্তু কত পার্সেন্ট দিবেন এরকম কোনো কথা কিন্তু উল্লেখ করেনি। তিনি এটা সাংবাদিকদের এড়িয়ে গেছেন, বলেছেন এটা অর্থ মন্ত্রণালয়ের ব্যাপার। আর এখন যে সরকার, এটা হচ্ছে বৈষম্য বিরোধী সরকার, কর্মচারীদের মধ্যে বৈষম্য বিরোধী একটা সরকার বাংলাদেশে। বিশ্বের মধ্যে যতগুলি দেশ রয়েছে সেই সমস্ত দেশের মধ্যে একমাত্র বাংলাদেশেই সরকারি কর্মচারীদের বেতন ভাতার একটা বিশাল বৈষম্য, যেটা বিশ্বের আর কোনো দেশে নেই। তো সেই বৈষম্যই যদি আমাদের থেকে যায় তাহলে বৈষম্য বিরোধী আন্দোলন করে কি লাভ হলো? আপনারা দীর্ঘদিন থেকে পে স্কেলের জন্য আপনারা আশায় আছেন, আমরাও সেই দুই হাজার পনেরো সালের পর থেকেই কিন্তু এই পে স্কেল নিয়েই রাজপথে আছি। আমরা আন্দোলন সংগ্রাম করে গেছি, কখনো মহাসমাবেশ, কখনো মানববন্ধন, কখনো সংবাদ সম্মেলন। অনেকেই বলেন আপনারা মহাসমাবেশ ডেকে সেটা বন্ধ করলেন। আরে বাবা, মহাসমাবেশ ডেকে কেন বন্ধ করা হয়েছে এই জিনিসটা আপনারা কেউ খতিয়ে দেখেন না, না দেখার কারণে আপনারা এই উক্তিগুলি করছেন। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আমরা পে কমিশন চাই অতি দ্রুত, এবং এই পে কমিশন বাস্তবায়ন করতে হলে আপনারা যদি ঘরে বসে এই দাবি করেন আর প্রোগ্রাম দিলে আপনারা যদি উপস্থিত না হন, তাহলে আপনারা আবারও এক বিশাল বৈষম্যের ফাঁদে পড়তে যাচ্ছেন। এবং আগামী মহার্ঘ ভাতা আপনারা যদি এখনো জেগে না ওঠেন, এই প্রোগ্রামে যদি আপনারা এখনো ঐক্যবদ্ধ হয়ে আমাদের দাবি আদায়ের জন্য আপনারা এগিয়ে না আসেন, আপনারা যদি সহায়তা না করেন, তাহলে আপনাদের জন্য আবার একটা বিশাল শুভঙ্করের ফাঁকি চলে আসতেছে। কারণ এখানে আমরা আজকে একটা পত্রিকায় দেখলাম, যে পত্রিকায় লিখেছে, পত্রিকাটার নাম কি কেউ বলতে পারেন? আজকে একটা পত্রিকা আসছে, কি রূপান্তর নাকি একটা পত্রিকা আসছে, এই পত্রিকায় লিখেছে কর্মচারীদের জন্য পঁচিশ পার্সেন্ট, এক থেকে তিন গ্রেড পর্যন্ত দশ পার্সেন্ট এবং চার থেকে দশ গ্রেড পর্যন্ত বিশ পার্সেন্ট। এর কোনো ভিত্তি নেই, যেহেতু গতকালকে আমাদের আহ মোখলেছুর রহমান স্যার সিনিয়র সচিব বলেছেন পার্সেন্টেজের ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। তাহলে আমার এই পত্রিকার সম্পাদকের কাছে প্রশ্ন, আপনি এই পার্সেন্টেজটা কোথায় পেলেন? এখন যে পার্সেন্টেজের কথা বলা হয়েছে আসলে এর কোনো ভিত্তি নেই। তবে তবে ধরে নিলাম যদি এই পার্সেন্টেজটা যদি বলবৎ থাকে, তাহলে আমাদের যে বিশেষ পাঁচ পার্সেন্ট সুবিধা আছে সেই সুবিধাটা কিন্তু বাতিল করার কথা এখানে বলেছে। যদি ওই পাঁচ পার্সেন্ট সুবিধা আপনি বাতিল করে আবার সেই টোয়েন্টি ফাইভ পার্সেন্টই দেন, তাহলে কিন্তু আমরা আলটিমেটলি আবার টোয়েন্টি পার্সেন্টে চলে আসলাম, বৈষম্য কিন্তু আরো ব্যাপকভাবে সৃষ্টি হবে। তাই আমাদের ফেডারেশনের পক্ষ থেকে আমরা মহার্ঘ ভাতার কমিটির কাছে দাবি জানাচ্ছি যে পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধা বহাল রেখেই মহার্ঘ ভাতা প্রদান করতে হবে এবং যারা এই বেতন ধাপের শেষ গ্রেডে চলে গেছে তারা অনেক দিন থেকেই তাদের ইনক্রিমেন্ট নেই। আপনারা একটা নীতিমালা প্রণয়ন করে অন্তত পে স্কেলের পূর্ব পর্যন্ত তারা যাতে ইনক্রিমেন্ট পায় সে ব্যবস্থা করার করার জন্য আপনাদের কাছে আমরা দাবি জানাচ্ছি। আগামী আঠারোই জানুয়ারি আমরা যে প্রতিনিধি সভা এই বেতন বৈষম্য দূরী করার জন্য জাতীয় প্রেস ক্লাবে আহ্বান করেছি, সেখানে আপনারা নিজ দায়িত্বে সেই প্রোগ্রাম সফল করবেন। আপনারা যদি এবারও দ্বিধাদ্বন্দ্বে ভুগে আপনারা যদি সেই প্রোগ্রামে আপনারা উপস্থিত না হন, তাহলে কিন্তু আমাদের এই বৈষম্যের বেড়াজাল থেকে আমরা কখনোই কিন্তু আর বেরিয়ে আসতে পারবো না। আপনারা দেখেছেন যে দশ বছরে আপনাদের বেতন বৃদ্ধি নেই, টাইম স্কেল নেই, সিলেকশন গ্রেড নেই, তারপরে দ্রব্যমূল্য আকাশচুম্বী, এসব কিছুই আপনাদের জানা, এগুলি নতুন করে বলার কিছু নেই। কিন্তু এই দাবিগুলি বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে আঠারোই জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে আপনাদেরকে সরাসরি উপস্থিত হতে হবে এবং আপনারা এমন একটা জনসমুদ্র তৈরি করতে হবে, যখন আপনার এখানে বিশ পঁচিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার লোক উপস্থিত হবে, তাহলে জাতীয় যত মিডিয়াগুলি রয়েছে সমস্ত মিডিয়াগুলি আপনাদের দাবিগুলি প্রচার করবে এবং আপনাদের দাবিগুলি যখন সমস্ত মিডিয়ায় প্রচার করবে তখন অবশ্যই এই কথাটা সরকারের কানে পৌঁছাবে। আর আজকে আপনারা যদি ঘরে বসে সবাই শুধু কমেন্টস করেন আর সবাই শুধু উক্ত করেন, পে স্কেল চান, কমিশন গঠন চান, তাহলে এটা ফাঁকিঝুঁকি ছাড়া আর কোনো কিছুই হবে না। মূল দাবি বাস্তবায়ন করতে হলে আপনাদেরকে আঠারো তারিখ প্রোগ্রামে উপস্থিত হবে। কথায় আছে যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। তো আপনারা সকলে সমবেত হয়ে এই প্রোগ্রামে যদি উপস্থিত হন তাহলে যে দাবিটা বাস্তবায়ন করা সহজ হবে। আপনারা যদি প্রোগ্রামে না আসেন তাহলে সে দাবিটা দাবির মধ্যেই শুধু থেকে যাবে। তো আপনাদেরকে আমরা যারা বাংলাদেশের এগারো থেকে বিশ গ্রেডের সকল পর্যায়ের কর্মচারীরা যারা আজকের এই প্রোগ্রামটা দেখছেন, আপনাদের কাছে শুধু একটাই দাবি, ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনারা যেভাবে পারেন শান্তিপূর্ণভাবে অসহিংসভাবে আমাদের এই আঠারো তারিখ প্রোগ্রামে আপনারা যোগদান করবেন।